সাইড প্যাটার্ন লেদার, উপরে প্রিন্টেড লেদার দিয়ে মেক করা, হ্যান্ডক্রাফটেড সোল, প্রিমিয়াম লুকে পাচ্ছেন।
1000 টাকা লেদার সোলের বুট কিভাবে সম্ভব ভাই?
জি, 1000 টাকায়, 1000 টাকা এটা।
এটা কি সাইজ আছে নাকি দুই একটা সাইজ নিয়ে অফার দিচ্ছেন?
জি জি ভাইয়া, সাইজ দেওয়া যাবে। ফুললি জেনুইন লেদার ভাইয়া, 100% লেদার, সোলটাও প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। এটা ভাইয়া অফারে আজকে আমরা দিচ্ছি শুধু 1000 টাকায়। ব্ল্যাকই হবে, এটা 39 থেকে 44 সাইজ দিতে পারবো, 6 মান্থ সোল ওয়ারেন্টির সাথে এটা।
ভিতরে ইনার পার্টে কি লেদার ইউজ করা না?
জি ভাইয়া, 100% জেনুইন, মানে উপর নিচে সবখানে জেনুইন লেদার, কোথাও লেদার ছাড়া কিচ্ছু পাবেন না।
ওকে, কিন্তু বেশ ডিফারেন্ট মনে হচ্ছে আমার কাছে অন্যান্য আউটলেটের থেকে বা অন্যান্য শোরুমের থেকে।
প্রোডাক্টগুলো
এই বুটটা দেখতে পাচ্ছেন, এর কালারটাও কিন্তু বেশ চমৎকার।
ডক্টর ইনসোল দেওয়া থাকবে, একদম কমফোর্ট ভাই, এটা পরে মানে মানে কমফোর্ট, সেরা কমফোর্ট, অনেক লাইট ওয়েট ভাই।
ও, এটা কিন্তু বেশ লাইট ওয়েট গিয়ার বেল্ট।
জি ভাই, গিয়ার বাকেলের বেল্ট এগুলো।
আচ্ছা, এখানে গিয়ার বেল্ট রয়েছে, এটা কি বোথ সাইড ইউজ করে?
জি জি জি।
এভারগ্রিন, আপনারা বিশ্বাস করবেন না, আমি নিজে কিন্তু ইউজ করতেছি এই জুতাটা, ঠিক আছে? এটা কিন্তু আসলেই খুব হেভি একটা জুতা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। স্পেশাল বলার কারণ হচ্ছে আজকে আমরা যে শপটিতে রয়েছি সেখানে আসলে কিন্তু আপনারা 100% জেনুইন লেদারের প্রোডাক্টগুলো একটু ডিফারেন্ট শেপে পেয়ে যাবেন, যেটা সচরাচর সব জায়গাতে পাওয়া যায় না। আপনারা যারা ঢাকা বুট ব্র্যান্ড এবং বাহিরের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো ইউজ করে কমফোর্ট, তাদের জন্য আজকে এই ভিডিওটি। স্পেশাল কিছু কাস্টমার আছেন যারা এই টাইপের প্রোডাক্টগুলো পছন্দ করেন, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। তো আজকে আমরা রয়েছি কিন্তু Leather Republic এ, যেখানে আসতে হলে আপনাদের চলে আসতে হবে জিগাতলা পোস্ট অফিসের ঠিক সাথেই তাদের In-house শোরুমে। এখানে আসলে কিন্তু আপনারা স্পেশাল কিছু প্রোডাক্টের উপরে, সিলেক্টেড প্রোডাক্টের উপরে ধামাকা ডিসকাউন্ট পাবেন এবং এই অফারটা খুব সীমিত সময়ের জন্য থাকবে। তো এই মুহূর্তে তাদের কাছে কি কি প্রোডাক্ট রয়েছে, কি অফার রয়েছে, কতদিন অফার থাকবে, প্রাইস কিরকম থাকবে, সবকিছু জানাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ধরনের স্পেশাল এবং এক্সক্লুসিভ ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।
আজকে চলে এলাম আপনাদের সবার সুপরিচিত শপ Leather Republic নামে তাদের এই শপে। আর এই শপ থেকে আজকে প্রোডাক্টগুলো দেখানোর জন্য আমাদের সাথে রয়েছে ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই দেখতে পাচ্ছি অনেকগুলো ট্যাসেল আনছেন, এগুলো কি সব নতুন কালেকশন না আগেই ছিল?
জি জি ভাইয়া, আমাদের নতুন কালেকশনও আসছে, আগেরও ছিল, সবগুলো মিক্সই আছে।
মানে ঈদের কালেকশন কি আসছে না আসবে?
জি জি আসছে, অলরেডি প্রিমিয়াম কালেকশন গুলো চলে আসছে ভাইয়া।
আচ্ছা, আরো কালেকশন আসবে।
জি জি, আরো আসবে।
আমাদের ভিউয়ারদের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট থাকবে কিনা আজকের ভিডিওতে?
জি জি ভাইয়া, আজকে এখানে যতগুলো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সবগুলোতে আপনার ডিসকাউন্ট আছে।
হুম হুম আচ্ছা, তো কোন প্রোডাক্ট দিয়ে আজকে দেখানো শুরু করতে যাচ্ছেন?
আজকে ভাইয়া আমি মেনলি যেহেতু ঈদ কালেকশনে সবারই একটা পছন্দের জুতা থাকে কাবলি, আমি কাবলি দিয়ে আজকে শুরু করি।
হুম হুম
আমাদের এটা যেটা কাবলিটা ছিল, এটা ভার্সন 2 তে আমরা মেক করি। প্রথমটা যেটা ছিল সেটাকে নাই বলি, এটা একটু বেশি ইউনিক চলে আসছে। আমাদের এই কাবলিটা আজকে ভাই আমরা অফারে দিচ্ছি।
আচ্ছা, তাই নাকি? এটা লুকটা কিন্তু বেশ চমৎকার লাগছে আমাদের কাছে।
জি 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 ভাই,
আর এখানে আপনাদের ব্র্যান্ডিং করা রয়েছে,
জি, সবগুলো জুতোর সাথেই আপনার ট্যাগ।
সম্পূর্ণই চামড়া তো, তাই না?
জি জি জি, ফুললি জেনুইন লেদার ভাই, 100% লেদার, সোলটাও প্রিমিয়াম দেখতে পাচ্ছেন। এটা ভাইয়া অফারে আজকে আমরা দিচ্ছি শুধু 1000 টাকায়।
1000 ভাই, এখানে তো আমি প্রাইস দেখতে পাচ্ছি 1990 টাকা,
ভাইয়া এটা একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট হয়ে যাচ্ছে প্রায়।
মানে 1000 টাকাতে দিচ্ছেন এই কাবলি।
জি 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 ভাইয়া, এটাই দিচ্ছি 1000 টাকা।
ভাই সাইজ কত থেকে কত পর্যন্ত পাবে?
আপনি ভাইয়া সাইজ পাবেন, আপনি আমাদের ইনবক্সে নক করবেন, অবশ্যই আপনাকে সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
এই জুতার এই অফারটা কতদিন থাকবে?
ভাইয়া এই জুতার এই অফারটা থাকবে রোজার আগদিন পর্যন্ত।
রোজার একদিন পর্যন্ত।
জি
আচ্ছা, তো এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চাইলে কি অনলাইনে নিতে পারবে নাকি শপে আসতে হবে আপনাদের?
ভাইয়া, অনলাইনেও নিতে পারেন, শপেও আসতে পারেন, যে যেভাবে ইচ্ছা। আমাদের ফিজিক্যাল শপ এখানে, শোরুম এখানে আছে, কেউ চাইলে অফিসেও আসতে পারে, শোরুমে আসতে পারে।
শপে আসতে চাইলে কিভাবে আসবে?
হ্যাঁ, ঠিক ধানমন্ডি থেকে জিগাতলা পোস্ট অফিস বললেই চলে আসতে পারবে, এখানে নামাই দিলেই চলে আসবে।
তারপরে কিন্তু কারো কোনো প্রয়োজন হলে আপনার স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে কিন্তু তাদের সব ভিজিট করতে পারবেন, অথবা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি, ব্লকের প্রোডাক্ট আমাদের, এটাও প্রায় অলমোস্ট সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে।
ভাই এরপরে কি দেখাবেন?
আপনারা চাইলে এটা নিতে পারবেন শুধু 1800 টাকায়, শুধু 1800 টাকা।
1800 টাকা। এই জুতাটা কিন্তু এভারগ্রিন, আপনারা বিশ্বাস করবেন না, আমি নিজে কিন্তু ইউজ করতেছি এই জুতাটা, ঠিক আছে? এটা কিন্তু আসলেই খুব হেভি একটা জুতা। তো এগুলোর সাইজ থাকবে কত থেকে ভাই?
জি, এগুলো সাইজ পাবেন 39 থেকে 44 পর্যন্তই পাবেন আমাদের কাছে। একদম প্রোডাক্টের নিচে সিনথেটিক সোল থাকবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটা ভাইয়া শুধু 1800 টাকায়।
1800 টাকা।
জি
আচ্ছা, আপনাদের কি কোনো অফিসিয়াল ওয়ারেন্টি বা গ্যারান্টি কিছু আছে প্রোডাক্টের সাথে?
জি ভাইয়া, 6 মান্থ সোল ওয়ারেন্টি আছে। এরপর আছে ভাইয়া আমাদের পেনি লোফার, ফর্মাল পেনি যেটাকে আমরা বলি। এটা ভাইয়া শুধু অফার প্রাইসে যাচ্ছে 1500 টাকায়।
1500 টাকা।
জি, শুধু 1500 টাকায়।
আচ্ছা, লেদার রিপাবলিকে কিন্তু এই প্রাইসে প্রোডাক্ট জাস্ট আনবিলিভেবল। আপনারা শপে এসে প্রোডাক্টের কোয়ালিটি জাস্টিফাই করে কিন্তু প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন।
ইউনিক কিছুর মধ্যে দেখাই আমাদের ম্যাশের এই প্রোডাক্টগুলো দেখেন, সিনথেটিক সোলে সিঙ্গেল মঙ্ক ম্যাশের প্রোডাক্ট, এটা ইউনিক একটি প্রোডাক্ট একদম দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখানে কিন্তু সোলের নিচেও তাদের ব্র্যান্ডিং দেখতে পাচ্ছি। এই প্রোডাক্টগুলো কত করে দিচ্ছেন ভাই?
2250 টাকা, রেগুলার প্রাইস ছিল 2850।
আচ্ছা, সাইজগুলো 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে।
জি জি, 39 থেকে 44। এটাও দেখেন।
এটা কি হাতে বোনাই করা?
জি জি ভাই, একদম হাতে ম্যাশ প্রোডাক্ট, এটাও সেম 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল থাকবে। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দিলেই হবে। এরপর আছে ভাই আমাদের রেগুলার যেগুলো মার্বেল ডাইসের লেস ট্যাসেল, ডাবল মঙ্ক।
মার্বেল ডাইসের জুতোগুলো কিন্তু আমার কাছে বেশ চমৎকার লাগে, দেখতে পাচ্ছেন ডাইসটা কতটা নিখুঁত। এগুলো প্রাইস কত?
এটা ভাইয়া রেগুলার প্রাইস আমাদের ছিল 2490 করে, অফার প্রাইসে শুধু 1990, শুধু 1990।
1990 টাকা।
এটার চকলেট ভেরিয়েন্টও হবে এন্ড ব্ল্যাকও হবে, দেখতে পাচ্ছেন। 6 মান্থসের সোল ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এই প্রোডাক্টের যে প্রাইস গুলো দিচ্ছেন বা অফার গুলো দিচ্ছেন, এগুলো কি সবগুলো অফারই সেম রোজার আগের দিন পর্যন্ত থাকবে?
জি জি ভাইয়া, সবগুলো অফারই রোজার আগ দিন পর্যন্তই থাকবে।
আচ্ছা, আমি ডাবল মঙ্কের একটা জুতো দেখতে পাচ্ছি, এটা কি কোনো কালার আছে?
ভাইয়া এটা শুধু একটাই ভেরিয়েন্টে আছে, ব্ল্যাকই হবে। এটাও 39 থেকে 44 সাইজ দিতে পারবো। 6 মান্থ সোল ওয়ারেন্টির সাথে এটাও থাকবে 1990 করে। জি, ইউনিক একটি প্রোডাক্ট দেখেন, এটাও ভাই 6 মান্থস ওয়ারেন্টির সাথে থাকবে, 1990, সেম প্রাইসের।
1990 টাকা। 1990। আচ্ছা, আমি ম্যাক্সিমামই দেখতে পাচ্ছি 1500 থেকে 1990-এর মধ্যে কিন্তু আপনারা এই প্রিমিয়াম ট্যাসেল গুলো পেয়ে যাবেন।
জি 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 জি
ভাই, এর থেকে কি প্রিমিয়াম কোনো ট্যাসেল আপনাদের কাছে আছে?
জি ভাইয়া অবশ্যই আছে। যদি প্রিমিয়াম দেখতে চান একটু সামনে চলে আসি আমরা। আমাদের নতুন কালেকশন এন্ড প্রিমিয়াম কালেকশনের মধ্যে চলে আসছে এই 5টা প্রোডাক্ট, শুধু এই 5টা।
আচ্ছা,
আমি যদি শুরু করি আপনার ইউনিক থেকে, এখানে দেখেন সাইড প্যাটার্ন লেদার, উপরে প্রিন্টেড লেদার দিয়ে মেক করা, হ্যান্ডক্রাফটেড সোল, প্রিমিয়াম লুকে পাচ্ছেন শুধুমাত্র 2490 টাকায়।
2490 টাকা, 39 থেকে 44 সাইজ পাবে।
জি জি জি, একদম ইউনিক একটা ডিজাইনে সাইডে প্যাটার্ন লেদার দিয়ে উপরে ব্লক ডিজাইনে চলে আসছে। এটার সাইজ হবে 39 থেকে 44 থাকবে অ্যাভেলেবেল।
ওকে,
এন্ড ভাই আরো নতুন কিছুর মধ্যে এই যে ভাই এটা দেখেন, সাইডে ফিনিশ লেদার দিয়ে মেক করা।
প্রতিটা জুতাই কিন্তু আমার কাছে বেশ চমৎকার লাগছে। এটার মধ্যে মনে ব্ল্যাকও আছে, তাই না?
জি জি ভাইয়া, ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে। এন্ড এটার সোলটা দেখেন একটু হাই,
আচ্ছা আচ্ছা, এইটার থেকে এটা সোলটা একটু কিন্তু উঁচু।
একটু হাই, জি একটু হাই এন্ড উঁচু, এটা পরতে অনেক কমফোর্ট হবে।
আচ্ছা, আপনাদের ভিতরে ইনার পার্টে কি লেদার ইউজ করা না?
জি ভাইয়া 100% জেনুইন, মানে উপর নিচে সবখানেই জেনুইন লেদার, কোথাও লেদার ছাড়া কিচ্ছু পাবেন না আপনি।
ওকে,
এটা ভাইয়া সেম ব্ল্যাক ভেরিয়েন্টের একটা আছে, এটাও খুব দেখতে প্রিমিয়াম। এন্ড চাঙ্কির মধ্যে আমরা যেটা ভাইয়া ট্রাই করেছি এটা, জি ভাইয়া ভাইরাল প্রোডাক্ট।
এই যে চাঙ্কিটা কিন্তু বর্তমানে বেশ ভাইরাল প্রোডাক্ট,
এন্ড একটা সোলটা দেখেন,
খুবই গ্রিপেবল সোল কিন্তু।
1 ইয়ারের সোল ওয়ারেন্টি ভাই এটার সাথে।
1 ইয়ার।
জি এটার সাথে 6 মান্থস।
আচ্ছা, আমার মনে হয় যে 1 ইয়ারের থেকেও বেশি সার্ভিস আপনারা এটাতে পাবেন।
হ্যাঁ ডিউরেবিলিটি হবে ভাইয়া অবশ্যই, মানে একটা প্রোডাক্ট আমরা এটা ভাইয়া শুধু 2850,
এটার প্রাইস কত দিচ্ছেন? 2850 টাকা। সাইজ 39 থেকে 44।
39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। আমাদের ক্যাজুয়ালের মধ্যে চলে আসছে আমাদের 5টা আর্টিকেল। এটা একটা দেখতে পাচ্ছেন, এটা একটা হবে, এটা একটা হবে, এটাও হবে, এটাও হবে। এন্ড 5টা আর্টিকেলের মধ্যে এটা হচ্ছে আমাদের একটা প্রোডাক্ট যেটা ফাইলন সোলে মেক করা, ভিটের সাথে একদম লেদার সেলাই করা থাকবে একদম।
আচ্ছা, ভিতরে ডক্টর সোল দেখতে পাচ্ছি।
জি জি, ডক্টর ইনসোল দেওয়া থাকবে, একদম কমফোর্ট ভাই, এটা পরে মানে মানে কমফোর্ট, সেরা কমফোর্ট, অনেক লাইট ওয়েট ভাই, আপনি দেখতে পাচ্ছেন, দেখেন আপনি।
ও, এটা কিন্তু বেশ লাইট ওয়েট, সোলটাও খুব গ্রিপেবল হবে। এগুলো প্রাইস কত দিচ্ছেন? আমি এখানে 2250 টাকা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটাও অফার প্রাইসে চলছে, এটা অফার প্রাইসে শুধু 1500 টাকা, শুধু 1500 টাকা অফার প্রাইসে।
1500 টাকা।
এখানে ইভেন এখানে এই 5টা আর্টিকেলই অফার প্রাইসে 1500।
আচ্ছা, তার মানে এই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এটাও 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
জি
এটার মধ্যে ফুল ব্ল্যাক রয়েছে, এটাও 1500 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু প্লেন লেদার, এটার মধ্যে কিন্তু সুয়েড লেদারও ব্ল্যাক রয়েছে বা বব লেদার আমরা যেটা বলি, এটাও 1500 টাকা দিচ্ছেন।
প্লেন লেদার। জি ভাইয়া, জি ভাইয়া এটাও 1500 টাকায় দিচ্ছি। এন্ড এটা সোলটা একদম সেলাই করা, আপনি দেখতে পাচ্ছেন।
এটাও কিন্তু 2250 টাকা রেগুলার প্রাইস। আচ্ছা, এটা নিচ থেকে সেলাই করা আছে, রাউন্ড সুইং করা।
জি এটা ছোটার কোনো চান্সেস নাই ভাই, একদম শক্ত থাকবে, মানে কোথাও কোনো ডিফেক্টের কোনো ইস্যু নেই।
আচ্ছা, that means হচ্ছে আপনারা এই ডক্টর সোলের প্রিমিয়াম কোয়ালিটির ক্যাজুয়াল গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা ডিসকাউন্ট প্রাইসে।
জি এন্ড ভাই আমরা যদি এদিকে চলে আসি, এখানেও দেখতে পাচ্ছেন যে আমাদের অনেকগুলো কালেকশনই রয়েছে। আমরা যদি লেদার সোল দিয়ে শুরু করতে চাই তাহলে আমাদের এই লেদার সোলের এই প্রোডাক্টটা দেখতে পারেন। বেস কালারে লেদার সোলে মেক করা আমাদের এই প্রোডাক্টটা।
মানে সোলটাও কিন্তু সম্পূর্ণ চামড়া।
জি, এটা একদম ভাই সোলটাও হ্যাঁ বাফেলো লেদার দিয়ে মেক করা হয়। এটার রেগুলার প্রাইস 3450 টাকায়, 3450।
3450।
এন্ড এটাতে যদি আপনার চান ফিনিশ লেদারও নিতে পারেন, এটাও লেদার সোলে মেক করা, এটারও সাইজগুলো অ্যাভেলেবেল আছে 3450, 3450।
ওকে ভাই, এগুলো প্রাইস একটু বেশি মনে হচ্ছে, আমাদের ভিউয়ারদের জন্য একটু ডিসকাউন্ট করে দিতে হবে কিন্তু আসলে।
ভাইয়া এটা 3450 ছিল, যদি কেউ শোরুমে আসেন সেক্ষেত্রে আমরা 3200 করে দিতে পারবো। এটা আমাদের নিচ থেকে আমরা ডিসকাউন্ট দিলাম, তো এটার উপরে কোনো ডিসকাউন্ট ছিল না, তাও আমাদের ভাই বলাতে আমরা দিলাম, সমস্যা নাই। এইগুলো একটু দেখেন ভাই, টিপিআর সোলের প্রোডাক্টগুলো।
শেপগুলো কিন্তু বেশ ডিফারেন্ট মনে হচ্ছে আমার কাছে অন্যান্য আউটলেটের থেকে বা অন্যান্য শোরুমের থেকে। এই বুটটা দেখতে পাচ্ছেন, এর কালারটাও কিন্তু বেশ চমৎকার, আমি হয়তো বা ভিডিওতে বোঝাতে পারছি না। এটা ডার্ক চকলেটের মধ্যে কিন্তু শেড করা রয়েছে।
জি, এটা ভাই এক পাশে ইলাস্টিক এন্ড এক পাশে জিপারও দেখতে পাচ্ছেন।
ওকে,
এইটাতে ভাই কোনো অফার ছিল না, তাও আমরা ঈদ দেখে আমরা কিছু ডিসকাউন্ট দিচ্ছি। এখানে যা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন তিনটাই অফার প্রাইসে 2000 করে, 2000 করে।
2000 টাকা। আচ্ছা, এটা কিন্তু সুইট লেদারের মধ্যে রয়েছে, এটাও পাচ্ছেন 2000 টাকা। এটা প্লেন লেদারের মধ্যে চকলেট, এটাও 2000 টাকাতে পেয়ে যাচ্ছে।
জি ভাই। এন্ড এই যে বার্গেন্ডি কালার এটাও পাচ্ছেন। আপনার স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করলে আমরা বলতে পারবো যে কোন কোন সাইজটা অ্যাভেলেবেল আছে। এগুলো প্রায় শেষের দিকে ভাই, এই প্রোডাক্টগুলো নাই আমাদের আর, তাও দিতে পারবো।
আচ্ছা, তার মানে হচ্ছে সাইজ লিমিটেড, আপনারা কিন্তু পছন্দ হলে as soon as possible purchase করার ট্রাই করবেন।
জি জি জি। এন্ড ভাই এই যে এই প্রোডাক্টগুলো কিন্তু 2000 টাকাই থাকছে, বাট এটা থাকছে সেম প্রাইস 3450, যেহেতু লেদার সোলের প্রোডাক্ট সেই কারণে।
তার মানে যেগুলো লেদার সোলের বুট রয়েছে হাই অ্যাঙ্কেল, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 3450। ভাই 3200 টাকা বলছিলেন ডিসকাউন্টে।
জি জি ভাইয়া, আচ্ছা যদি কেউ শোরুমে আসে অবশ্যই 3200 করে আমরা রাখবো।
আচ্ছা, অবশ্যই আমাদের চ্যানেলের নাম মেনশন করলে কিন্তু আপনাদের কাছে এটা 3200 টাকা রাখবে, অবশ্যই চ্যানেলের নাম মেনশন করবেন।
এন্ড ভাইয়া যদি আমরা এদিকে চলে আসি, এইখানে কিছু বুট দেখতে পাচ্ছেন বব লেদারের, দুইটা কালার ভেরিয়েন্ট রয়েছে এন্ড দেখতে খুবই ইউনিক লেস বুট। এগুলো ভাই আমরা রেগুলার প্রাইস ছিল 3450 করে, সেখান থেকে আমরা ডিসকাউন্ট দিয়ে রাখছি শুধু 2500 টাকা, শুধু 2500 টাকা।
এটাও লেদার সোল। আচ্ছা, 2500 টাকা এখন,
স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে দিলেই হবে, আমরা সাইজগুলো বলে দিতে পারবো, যদি অ্যাভেলেবেল হয় আমরা দিতে পারবো। এন্ড এখানে দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টগুলো বার্গেন্ডি কালারের খুবই সুন্দর একটি ইউনিক টিপিআর সোলে 6 মান্থ সোল ওয়ারেন্টির সাথে থাকছে শুধু 2000 টাকায়, শুধু 2000 টাকায়।
2000,
আমরা যদি সামনে একটু চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন কিছু এক্সপোর্টের লেদার আছে আমাদের। এটার প্রাইসটা পড়বে ভাইয়া 3650, 3650।
3650। আচ্ছা, ডাইসটা কিন্তু বেশ চমৎকার, একটু ইউনিক লাগছে আমার কাছে।
ইউনিক ডাইসে। এন্ড এটা দেখতে পাচ্ছেন অস্ট্রিচ লেগ ডাইস, এটাও যেহেতু ভাই এক্সপোর্ট লেদার।
এটা কিন্তু পুরোটা একটা ডাইস করা রয়েছে, আপনারা একটু ক্লোজ দিয়ে তাকালে বুঝতে পারবেন।
জি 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 জি, এটাও ভাইয়া সেম প্রাইস, যেহেতু ডাইস লেদার 3650।
এটার প্রাইস কত থাকবে?
এটা ভাইয়া থাকবে 3450 টাকা, লেদার সোলের প্রোডাক্ট 3450 টাকা।
3450। তার মানে ভাইয়া 3450 যেগুলো মেনশন করছে এগুলো কিন্তু আপনারা 3200 টাকাতে নিতে পারবেন। আর 3650 টাকা যেটা মেনশন করছে এটা মানে ভাই এটা কত রাখবেন?
ভাইয়া এটা যদি কেউ শোরুমে আসে সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট করে দিব। এখানে যেগুলো দেখতে পাচ্ছেন আমাদের জি লো অ্যাঙ্কেলে, এগুলো লো অ্যাঙ্কেলে, এটার প্রাইস ভাইয়া ছিল রেগুলার 2650 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে 2000 টাকায়, 2000, এটাও 2000।
এগুলো কিন্তু একটু লো অ্যাঙ্কেলের মধ্যে, যেগুলো অ্যাভেলেবেল সবাই ইউজ করে। 2000 টাকা,
আর এখানে দেখতে পাচ্ছেন ভাইয়া ডট লেদারে আমাদের একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস থাকবে ভাইয়া শুধু 1500, শুধু 1500।
1500 টাকা। আচ্ছা, তো এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে যথেষ্ট হেভি, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। তো অবশ্যই আমার রিকোয়ারমেন্ট থাকবে বা আমার রিকোয়েস্ট থাকবে আপনারা সব ভিজিট করবেন, সব ভিজিট করে প্রোডাক্টের কোয়ালিটি দেখে প্রোডাক্ট পারচেজ করবেন। কারণ আপনারা জানেন Shaon Saykot Official চ্যানেল কিন্তু কখনো লেদার ছাড়া কোনো প্রোডাক্ট দেখে না, তবে অবশ্যই লেদারের মধ্যে কিন্তু কোয়ালিটি থাকে। তো আপনারা চেষ্টা করবেন সব ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেজ করার জন্য।
এখানেও ভাইয়া দেখতে পাচ্ছেন আমাদের একটি ডট লেদারের মধ্যে প্রোডাক্টটা মেক করা, 6 মান্থ সোল ওয়ারেন্টির সাথে থাকবে, অফার প্রাইসে শুধু 1500, শুধু 1500।
1500 টাকা। ওকে,
এন্ড আমাদের আরেকটা প্রোডাক্ট যেটা অফার চলতেছে, লেদার সোলের product, 100% leather sole and লেদারে মেক করা, এটা ভাই অফার প্রাইসে থাকছে 1000।
1000 টাকা লেদার সোলের বুট কিভাবে সম্ভব ভাই?
জি 1000 টাকা, 1000 টাকা এটা।
এটা কি সাইজ আছে নাকি দুই একটা সাইজ দিয়ে অফার দিচ্ছেন?
জি জি ভাইয়া সাইজ দেওয়া যাবে, সাইজ দেওয়া যাবে, সাইজগুলো অ্যাভেলেবেল আছে 39 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল থাকে।
মানে জাস্ট আনবিলিভেবল। আপনারা ভাবেন 100% জেনুইন লেদার এবং সাথে লেদার সোলের এই বুটটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকাতে।
এন্ড ভাইয়া ডাইস লেদারের এটাও থাকছে অফার প্রাইসে 1500 টাকায়, এটাও 1500 টাকায় থাকছে, 6 মান্থ সোল ওয়ারেন্টি থাকবে।
1500 টাকা,
এন্ড এইটা ফিনিশ লেদারের মধ্যে একটা আমাদের আর্টিকেল, এটা ভাইয়া থাকছে অফার প্রাইসে শুধু 2000 টাকা।
2000 টাকা।
জি
আপনাদের এখানে যে প্রোডাক্টগুলো যে প্রাইস দেখানো হয়েছে অবশ্যই প্রাইস ফিক্সড থাকবে। চেষ্টা করবেন আপনারা সব ভিজিট করবেন এবং আমাদের চ্যানেলের নাম মেনশন করলে হয়তোবা কিছু ডিসকাউন্ট করতে পারে। এখানে আসলে আপনারা 100% জেনুইন লেদারের যে বেল্ট রয়েছে এই বেল্টগুলো পেয়ে যাবেন। ভাই এগুলো কি গিয়ার বেল্ট?
জি ভাইয়া গিয়ার বাকেলের বেল্ট এগুলো।
আচ্ছা, এখানে গিয়ার বেল্ট রয়েছে, এটা কি বোথ সাইড ইউজ করে?
জি জি জি
আচ্ছা, বোথ সাইড ইউজেবল বেল্টও রয়েছে। এগুলো সবই চামড়া।
জি ভাইয়া 100। এন্ড ভাইয়া আমাদের এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম একটি প্রোডাক্ট, ম্যাট্রোজেন ভার্সন 3। এটার মধ্যে ব্ল্যাক কালার অ্যাভেলেবেল হবে, আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে ব্লক করা, পাঞ্চ করা আছে, সুন্দর। 6 মান্থসের সোল ওয়ারেন্টি, জিপার ওয়ারেন্টিও 6 মান্থস থাকবে। এন্ড এটার যেটা ভার্সন 4 আমরা মেক করেছি, এটা দেখতে পাচ্ছেন কতটা ইউনিক হয়েছে।
এটার সাথেও 6 month sole warranty and zipper 6 month থাকবে। এটা প্রাইসটা থাকবে অফার প্রাইসে 2240, শুধু 2240।
2240।
হ্যাঁ, আমাদের আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটাও সাইজটা অ্যাভেলেবেল হবে 6 মান্থ সোল ওয়ারেন্টির সাথে। এই কালারটার সাথে আরেকটা কালার হবে আমাদের রয়েছে, যেটা হলো ব্ল্যাক কালার, এখানে দেখতে পাচ্ছেন এটা।
আচ্ছা, এটা কিন্তু ফুল ফর্মালি ইউজ করতে পারবেন আপনারা, একদম সম্পূর্ণ ব্ল্যাক, সাথে কিন্তু গ্রিপেবল সোল পেয়ে যাচ্ছেন।
জি, এটা হবে অফার প্রাইসে থাকছে মাত্র 2000, মাত্র 2000 টাকায় এই প্রোডাক্টগুলো থাকছে আমাদের কাছে।
2000 টাকা।
হ্যাঁ, আমাদের এইগুলো যেগুলো হাফ লোফার দেখতে পাচ্ছেন, হাফ শু গুলো রয়েছে এখানে। বেশি সাইজ অ্যাভেলেবেল নেই, তাও যদি কেউ সাইজ অ্যাভেলেবেল থাকে আমাদের ইনবক্সে নক করবেন, স্ক্রিনশট নিয়ে নক করবেন, যদি সাইজ হয় তাহলে আমরা অবশ্যই দিতে পারবো।
এগুলো প্রাইস কত করে দিচ্ছেন?
এগুলো ভাই অফার প্রাইসে চলছে শুধু 1200 টাকায়।
1200 টাকা।
জি।
আচ্ছা, এটা কিন্তু সাইজ অ্যাভেলেবেল হবে না, এই জন্যই কিন্তু 1200 টাকা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছে। যার যেটা সাইজ প্রয়োজন ইনবক্সে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন আপনার কাঙ্ক্ষিত সাইজটি অ্যাভেলেবেল আছে কিনা। তো ভিউয়ার্স, এখানে প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্টগুলো পারচেজ করতে চাইলে কিন্তু অবশ্যই আপনাদের সব ভিজিট করতে হবে। আজকে আর কথা বাড়াবো না, দেখা হবে অন্য কোনো দিন এরকম অন্য কোনো এক্সক্লুসিভ কালেকশন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।